গত 28 ডিসেম্বর রবিবার প্যারিস 18 অভিজাত একটি রেস্টুরেন্টে বাংলাদেশ এসোসিয়েশন ফ্রান্সের উদ্যোগে মহান বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ এসোসিয়েশন ফ্রান্সের সভাপতি জনাব চৌধুরী সালেহ আহমদ এবং সভা সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মিজান সরকার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হেলাল উদ্দিন আহমদ এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সাবেক প্যানেল চেয়ারম্যান সাইদ আহমদ। বিশেষ বক্তা কানুন রশিদ, বিশেষ অতিথি সালেহ আহমদ, হাজী কাউসার আহমদ, খায়রুল আমিন খসরু, জবরুল ইসলাম, জাহিনুর রহমান সুমন, আব্দুর রহমান, পারভেজ রশিদ খান প্রমুখ। অনুষ্ঠান শুরুতে ৭১-এর মুক্তিযুদ্ধে নিহত সকল শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে প্রথমে সবাই এক মিনিট নীরবতা পালন করেন। আলোচনায় বক্তারা মুক্তিযুদ্ধে নিহত সকল শহীদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে বলেন, দীর্ঘ ৯ মাস পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে রক্তক্ষয়ী যুদ্ধ এবং ৩০ লক্ষ শহীদ, ২ লক্ষাধিক মা বোনের সম্ভ্রম, কোটি বাঙালির আত্মত্যাগের বিনিময়ে অর্জিত আমাদের এই মহান বিজয় দিবস। জাতির বীর সন্তানদের আত্মত্যাগের বিনিময়ে বিশ্বের মানচিত্রে স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আজ আমরা গর্বিত, আমরা সেই বীরদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। মুক্তিযুদ্ধে নিহত সকল শহীদদের রুহের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাওলানা হাফিজ দুলাইদ হোসেন। সংগঠনের পক্ষ থেকে সামাজিক এবং ব্যবসায়িক ক্ষেত্রে বিশেষ অবদান রাখার জন্য ৪ জনকে অ্যাওয়ার্ড প্রদান করা হয়। মুক্তিযুদ্ধ সংসদ ফ্রান্স এবং সামাজিকভাবে বিশেষ অবদান রাখার জন্য সাবেক প্যানেল চেয়ারম্যান সাইদ আহমদ এবং খায়রুল আমিন খসরু এবং সেরা বিজনেস কানুন রাশিদ, এই চারজনকে সংগঠনের পক্ষ থেকে বিশেষ অ্যাওয়ার্ড প্রদান করা হয়। অনুষ্ঠানের শেষ প্রান্তে সভার সভাপতি চৌধুরী সালেহ আহমদ সমাপনী বক্তব্যে সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করেন এবং উপস্থিত সবাইকে কৃতজ্ঞতা ও মহান বিজয় দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন। অনুষ্ঠান শেষে সকলের মধ্যে এক নৈশ ভোজের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়।